আপনাদের কি কি মনে আছে কিনা, ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই আলহামদুলিল্লাহ তিনি দেশে আসার পর কত সুন্দর একটা ভালো উদ্যোগ নিলেন। তিনি প্রায় সকল হানাফি ঘরানার বিভিন্ন তরিকাপন্থী লোকদেরকে দাওয়াত দিয়েছে, গুলশানে দিছিল। দাওয়াত দিয়ে তিনি মুসাফা করলেন, মেহমানদারি করলেন। আমরা সবাই বললাম আলহামদুলিল্লাহ, সমস্ত হানাফি যদি এক হয়ে যায় তাহলে আমাদেরও ভালো, আমরা চিনতে পারবো যে আসলে ওরা হানাফি মানে সবাই এক। কেউ ল্যাংটা কয় আমি হানাফি, কেউ মরা বাপের কবরের পানি খায়া কয় যে আমার কণ্ঠ ভালো হয়ে গেল, সেও হানাফি। যে মানুষের কাছে ছেলে সন্তান চাই সেও কয় হানাফি। যে মাইজভান্ডারি বাদ্যযন্ত্র বাজায় মরা মানুষকে দাফন করে সেও কয় আমি হানাফি। দেওয়ানবাগি সেও কয় আমি হানাফি। রাজারবাগি সেও কয় আমি হানাফি। কুতুববাগি সেও কয় আমি হানাফি। যে কোনো লোক তারা নিজেদেরকে হানাফি দাবি করে, এটা তারা কোন হানাফি? তো ডক্টর মিজানুর রহমান আজহারির দাওয়াতে দেখলাম কবর পূজারি আছে, জামাত ইসলাম আছে, হেফাজতে ইসলাম আছে, দেওবন্দি আছে, বিভিন্ন ঘরানার আলেম ওলামা এক জায়গা হয়েছে। দেখছিলেন আপনারা? তখন লোকজন হাজার হাজার কমেন্ট শেয়ার করলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, আজকে আলেম ওলামা সব এক জায়গায় হয়েছে। এখন সন্ধ্যাও পার হলো না, সন্ধ্যার পরে দেখি দুইটা হুজুর লাইভ আসছে। এই দুই হুজুরই মদিনা ইউনিভার্সিটি না, দুঃখিত, মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়। তার মানে যেখান থেকে মিজানুর রহমান আজহারি ভাই পড়াশোনা করেছে, ওখান থেকে তারাও পড়াশোনা করেছে, তারাও বিদ্যা অর্জন করেছে, তারাও ডক্টর, সেও ডক্টর, তারাও আজহারি, উনিও আজহারি। এই দুইজন লাইভ এসে বলতেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা বললাম কি হলো? বলতেছে আজহারির দাওয়াতে গিয়ে আমাদের ঈমান চলে গেছে। নতুন করে তারা কালেমা পড়ে মুসলমান হয়েছে। দেখছেন আপনারা? কেউ দেখেন নাই? কে দেখছে? কেউ একজন বলেন সত্যটা, দেখছেন? মাশাআল্লাহ। আপনারা কি করেন বলেন? শুধু এই উড়ন্ত কথা দিয়ে আর শুধু বাপদাদা থেকে পেয়ে গেছি এটা দিয়ে কি সালাফিয়াত ঠিক থাকবে? কষ্ট করতে হবে। এই কনকনে শীতের ভিতরে লোকটা কোটিপতি ডক্টর, প্রতিদিন তার প্রায় 20,000 টাকা ইনকাম রোগী দেখলে, সেই লোকটা সবকিছু ফেলায় দিয়ে ফাদায়েল আমল বইখান হাতে করে 40 দিনের চিল্লায় মারা গেছে। কনকনে শীতের ভিতরে ঠান্ডা ওই ফ্লোরে শুয়ে থাকে মসজিদে মসজিদে, 3 দিন পর পর আর একটা মসজিদ পরিবর্তন করে, কাদের ইশারা করলে 3টা কাদের লোক আছে, সেই লোকটা নিজে রান্না করে তবলিগে গিয়ে খায়। এত কষ্ট করে, তখনও কিন্তু তার হাতে কোরআন নাই। আর আপনি নিজেকে আহলে হাদিস দাবি করতেছেন, কষ্ট করতেছেন না, পরিশ্রম করবেন না, আর এক ভাইয়ের কাছে দাওয়াত পৌঁছাবেন না, ফু দিয়েই কি ঠিক থাকবে সবকিছু? রাগ করতেছেন মনে হয়? রাগ করলেন কিন্তু প্রচুর পরিমাণে ঘুম আপনাদের চোখে, তা আমরা বুঝতে পারতেছি।
না।
আল্লাহর ঘরে এসে আমরা আল্লাহর রাসূলের খেলাপ করতেছি আজকে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ট্রেনিং দিতেন, স্ত্রীদের সাথে গুরুত্বপূর্ণ কথা ছাড়া এশার সালাতের পরে তোমরা কোনো কথা না বলে ডাইরেক্ট ঘুমিয়ে যাও। আলেম ওলামার মুখের দিক তাকা দেখেন, শায়েখ জায়েদ সাহেব আছে, ও জিজ্ঞাসা করেন যে এরকম হাদিস আল্লাহর নবীর আছে কিনা যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার সালাতের পরে 3 ঘন্টা বক্তব্য দিয়েছে, নাই। কিন্তু আমরা বুঝি না, সিস্টেম পরিবর্তন হয়ে গেছে, চলতেছে এরকম। সেটাও যদি একটা সীমারেখার ভিতরে থাকে তাও তো হয়। আমাদের হুজুরদের আখেরি মোনাজাত হয় রাত 2টার সময়। তো মানুষ যদি নিয়ত করে আমি জীবনে আর বেনামাজি হব না, তো ফজরই তো তোর কাজা যাবে। প্রথম শুরুই তো করলি মিথ্যা দিয়ে। জোহর থেকে ধরতে হবে, ফজরের আগে যদি মরে যায় তাহলে তার মরণ হবে ঘুমের ভিতরে, এখনো সে চেতন পায় নাই। ঘুম থেকে ওঠে যেদিন জালসা হয় ওদিন হলো সকাল 10টায়। কথা বোঝা যাচ্ছে? এই হলো আমাদের চিত্র। তা আমরা আল্লাহর ঘরে এসে কিছু আমাদের শেখার দরকার আছে কিনা বলেন। আমাদের সভাপতি সাহেব, হ্যাঁ সভাপতি সাহেব মাওলানা, তিনি বক্তব্য দিলেন একটা কথা আমার খুব ভালো লাগছে। টাকা পয়সা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, এই টাকা দিয়ে মসজিদ হয়তো আমরা সুন্দর চকচকা করে দিতে পারবো, কিন্তু মুসল্লি যদি মসজিদে না আসে তো সবই তো লস। হ্যাঁ, তিনতলা মসজিদ, জিজ্ঞাসা করা হচ্ছে যে মসজিদে কি মুসল্লি হয়? বলে যে মুসল্লি হয় মানে বাইরে চট দেওয়া লাগে, এত মুসল্লি। আলহামদুলিল্লাহ বলতে বলতে বলছে ফজরের নামাজের সময় একামত দেওয়ার লোক পাওয়া যায় না, মুয়াজ্জিন যদি ছুটিতে যায় একামত দেওয়ার লোক খুঁজে পাওয়া যায় না, ইমাম একাই নামাজ পড়ে। তাহলে এই মসজিদের সফলতা আছে? মসজিদের সবচেয়ে বড় সৌন্দর্য আল্লাহর ঘরটা গুমগুম করবে, পরিবেশ ভরে থাকবে আল্লাহর বান্দাদেরকে দিয়ে। কিন্তু উল্টানা পরিস্থিতি, আমরা প্রতিযোগিতা লাগিয়েছি, কিন্তু অবশ্যই আল্লাহর ঘর সুন্দর করব, সবচেয়ে বেশি সুন্দর করব সালাত করার মাধ্যমে, সবচেয়ে বেশি সুন্দর করব আল্লাহকে রুকু করার মাধ্যমে, সবচেয়ে বেশি সুন্দর করব আল্লাহকে সেজদা দেওয়ার মাধ্যমে। কিন্তু আমাদের পুরোটাই উল্টা। আল্লাহ আমাদেরকে বুঝতেন, আল্লাহুম্মা আমিন। এবার আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসের রাবী উসমান রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, ইজতানিবুল খামর ফাইন্নাহা উম্মুল খাবাইস। হে উম্মতেরা শোনো, আমার নবী আমাকে বলেছে, আমি উসমান নিজে কানে শুনেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে নেশাদার দ্রব্য থেকে তোমরা বেঁচে থাকো, ফাইন্নাহা উম্মুল খাবাইস, কেননা নেশাদার দ্রব্য হলো সকল নোংরা পাপের মা। ফামাল্লাম ইয়াজতানিবাহা ফাকাদ আসাল্লাহা ওয়া রাসূলা। এরপরেও যদি কেউ খায়, এরপরেও যদি কেউ নেশাদার দ্রব্য পান করে, এরপরেও যদি কেউ হাকিমপুর জর্দা খায়, বিড়ি খায়, গুল খায়, সিগারেট খায়, তাদেরকে বলে দিও সে যেন আল্লাহর নাফরমানি করেছে, সে আমার রাসূলের নাফরমানি করেছে। ওয়াস্তাহাক্কাল আযাবা মাসিয়াতিল্লাহি ওয়া রাসূলি, তার উপরে আযাব ওয়াজিব হয়ে যায়, অবশ্য করণীয় হয়ে যায় যে আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি করেছে। বোঝা যাচ্ছে নাকি? সাবধান, নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকবেন, সেটা যে পরিমাণ হোক না কেন, মনে থাকবেন ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসের রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, মুদমিনুল খামরি কাআবিদি ওয়াসান। ও পৃথিবীর মানুষ শোনো, নবী আমাকে বলেছে, আমি আবু হুরায়রা নিজে কানে শুনছি যে নিয়মিত নেশাদার দ্রব্য পান করে সে হলো মূর্তি পূজারীর মতো। শুনতেছেন না? একটু আগে গণেশ পূজা করে আসলো সে যেমন জর্দা দিয়ে পান খায় সেই হুজুর তেমন। শুনতেছেন নাকি? মুদমিনুল খামরি কাআবিদি ওয়াসান, নেশাদার দ্রব্য পানকারীকে নবী বলেছেন, হাদিসের রাবি আবু হুরায়রা, সেই লোকটার দৃষ্টান্ত হলো মূর্তি পূজারীর মতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে, আইয়াসকিয়াহুল্লাহু ফিদ দুনিয়া, দুনিয়াতে যদি কেউ নেশাদার দ্রব্য পান করে, কথা বলতেছেন কেন আপনারা? নীরবে কথাগুলো শোনা যায় না? এটা সুন্দর হচ্ছে না তো কথা? না মুরব্বী, একটু কথা খেয়াল করে শুনতে হয়। হাসির খোরাক তো আমরা দিচ্ছি না নাকি? এটা হলো বলেন, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে ফিদ দুনিয়া, দুনিয়াতে, ও মা তা মরে যায়, লাম ইয়াতুব, তওবা করে নাই, লাম ইয়াশরাবাহা ফিল আখিরা, জান্নাতে আখিরাতে এই লোকটার আল্লাহর পক্ষ থেকে মিষ্টি পানি খাওয়ার ভাগ্য হবে না। খবর নিয়ে দেখেন, যে যত বড় বেদাতি হুজুর সে তত হাকিমপুর জর্দাখোর বেশি, যে যত বড় আল্লামা সে তত তাবিদের ব্যবসা করে খায়। কোরআন মাজিদের আয়াত বিকৃতি না করা পর্যন্ত সেই লোকটার আল্লামাগিরি ঠিক রাখে না। এই লোকটা যদি সমাজের বড় হুজুর হয়, জাতির কপালে কি আছে? আমাদের মাহফিলে আসবেন, কমন কথা হোক, বাংলায় হোক, আরবিতে হোক, ইংলিশে হোক, অন্তত বাড়ি দেওয়ার সময় বলবেন আমি আল্লাহর রাসূলের 5টা হাদিস আমি শিখতে পারলাম। আর বেদাতি মাঠে গেলে খালি হু হু করে খালি কাঁদে, কি যে বলতেছে তার হিসাব নাই। মিথ্যা কিচ্ছা কাহিনী দিয়ে মানুষকে রাঙায় টাকা নিয়ে চলে যাচ্ছে হেলিকপ্টারে, কিন্তু জাতির কল্যাণ কি হচ্ছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন্নার। হে আমার উম্মতেরা শোনো, নিয়মিত যদি কেউ এমনিতেই ইচ্ছা করে হোক, মজা করে ঠাট্টা করে হোক, কেউ যদি টাকনু ঢেকে কাপড় পরে, এই কারণে তাকে জাহান্নামে যেতে হবে, সেটা লুঙ্গি হোক, পায়জামা হোক আর প্যান্ট হোক। এখন যদি আমি সবাইকে দাঁড়াতে বলি, অন্তত 20-30% লোকের লুঙ্গিটা এখনো টাকনুর নিচে আছে, এটা কি হালাল না হারাম? আবার কেউ কেউ কি করে, সারাদিন প্যান্টটা টাকনুর নিচেই থাকে, আল্লাহর ঘরে মসজিদে যখন ঢোকে তখন গোছায় ফেলে, আবার সালাম ফেরানোর পর নামায় ফেলে। তার মানে এতক্ষণ ছিল আল্লাহর বান্দা, এখন হলো গণেশের বান্দা। আল্লাহর ঘরে ঢুকে তুমি কোন আল্লাহকে খুশি করতে আসলে, আর নামাজের পরে নামায় দিয়ে হারাম কাজ করে তুমি কাকে সন্তুষ্ট করতে যাচ্ছ? উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে হবে। মরা পর্যন্ত আল্লাহর রাসূলের নীতির বাইরে আমরা যাব না ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর।
বুঝলাম না, আমি ভাবছিলাম যে আমি শেষ করে দেবো, আপনাদের কোনো এনার্জি নাই, জোশ নাই, কিন্তু তাকবীর দিলাম, আপনারা খুব জোরে আওয়াজ দিয়ে সন্তুষ্টি চিত্তে বোঝায় দিচ্ছেন আপনারা এখনো জীবিত আছেন, আলহামদুলিল্লাহ। মাঠে ময়দানে যে বক্তব্য আমরা দেই খোলা মাঠে, এটা তো মসজিদ ঘর, বিশ্বাস করেন এই মাইকের আওয়াজ খুব টনটন আওয়াজ হয়, ভিতরে খুব সুন্দর ক্লিয়ার বোঝা যায়। আর এখন আমি আমার কথা নিজেই শুনতে পারতেছি না ভালো করে, কিন্তু বাইরে থেকে অনেক ক্লিয়ার বোঝা যাচ্ছে। জাবের ভাইয়ের বাসায় ছিলাম, শুয়ে পড়ে সব কথা বোঝা গেল, কিন্তু মসজিদের ভিতর ঢুকে কথা আলা গেছে একবারে, চতুর্দিকে বাড়ি খাচ্ছে, কথা বোঝা যাচ্ছে। তারপরেও যদি সেম কথাটা যদি 9:30টার সময় শুরু করতাম, রক্ত গরম থাকতে থাকতে যদি 1.5 ঘন্টা বক্তব্য শুনতে পারতেন, বাড়িতে যাওয়ার সময় বলতেন যে কিছু মনে আছে, এখন তো কিছুই মনে নাই, একটু পরে ঘুম পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিন আলাল হক। উম্মত ভাগ হতে হতে কেউ হয়েছে সৃষ্টি, কেউ বলছে যে জান্নাতে যাওয়ার জন্য তরিকা বলে 126টা, তার ভিতরে সবচেয়ে শর্টকাটে জান্নাতে যাওয়ার তরিকা হলো চরমোনাইতে পাওয়া যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মারে ফাতেমা, ও মা, বাপ হিসেবে দুনিয়াতে কোনো কিছু প্রয়োজন হলে আমাকে তুমি বলো, সাধ্য অনুযায়ী আমি সবই দিয়ে দেব, তবে মুহাম্মাদের বেটি হিসেবে বিচারের মাঠে কোনো কল্যাণ পাবে না, কবরে কিন্তু শাস্তি হতে পারে যদি আল্লাহকে সন্তুষ্ট না করে কবরে দাও, আমলে সলে করো। আর চরমোনাই পীর ঠান্ডা মাথায় বলতেছে, বিচারের মাঠে আমাদের বাপদাদারা জাহাজ নিয়ে রওনা দেবে। কথা বোঝেন নাই? বলছে কথা। তারপরে তারা বলতেছে, এখন যদি কোরআন নাজিল হতো আমাদের বাপদাদা পীর ফকিরের নামটা কোরআনের ভিতর থেকে দিত, নাউজুবিল্লাহ। তার মাথায় এইটুক ঢুকলো না, এত বড় কোরআন, এই কোরআনের ভিতরে আল্লাহর নবীর পরে উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠ সন্তানের নামটাকে একটু বলেন তো? আবু বকর, তারপর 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 এই চারজন উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠ সন্তান, অথচ এই চারজনের নাম সরাসরি বানানো খুঁজে পাবেন না কোরআন মাজিদে। কথা বোঝেন না? আয়েশা রাদিয়াল্লাহু আনহা মহিলা সাহাবীদের ভিতরে আল্লাহর মাটির উপরে এত বড় বিদ্বান নাই, অথচ তার নামটা সরাসরি কোরআন মাজিদে নাই। তার মেয়ে ফাতেমা কলিজার টুকরার নামটা কোরআনে নাই, হাসান হোসাইনের নামটা সরাসরি কোরআন মাজিদে কয় জায়গা আছে আপনি আমাকে সিরিয়াল করে বলেন, অথচ আবু লাহাবের মতো একটা কাফেরের নামে সূরাই আছে। ফেরাউনের কথা কোরআনটা পূর্ণ করা ভরা বহু জায়গায় আছে কিনা বলেন? তাহলে নাম থাকা মানে কি তার সম্মান বাড়া? এটা আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহ জানেন। কাফেরদের নামটা ব্যবহার করেছেন, এগুলো দৃষ্টান্ত স্বরূপ যে তারা কি কি ক্ষতি করেছে ইসলামের, কি কি সর্বনাশ করতে চেয়েছে, ফলাফল শূন্য, তারা নিজেরাই ক্ষতিতে পরিণত হয়েছে। বোঝা যাচ্ছে? এই দৃষ্টান্তগুলো দেখে দেখে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। আল্লাহ তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। সেই সাথে এটা হলো আল্লাহর ঘর মসজিদ। ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, তার থেকে বড় জালেম আর কে আছে? আন ইউযকারা ফিহা ইসমুহু, ওয়া সাআ ফি খরাবিহা। তার থেকে বড় জালেম নাই যে আমি আল্লাহর ঘরের জিকিরকে বাধা দেয়, কর্মকাণ্ডে বাধা দেয়। আছে কিনা? হজ করতে গিয়েছেন কারা কারা? উমরা করতে, হজ করতে একটু হাত তোলেন দুই একজন। কেউ জান নাই? কি করেন টাকা বুঝলাম না। উমরা এবং হজে গিয়েছেন কেউ? কয়েকজন, দুই তিনজন গিয়েছেন, পিছনে আমাদের ভাইয়েরা আছে। সেখানে দেখবেন আপনার ডান পাশের লোকটা হাতি বাঁধে নেই, আপনার বাম পাশের লোকটা নাভির নিচে হাত বাঁধিয়ে রয়েছে। তারপরে আপনার সামনের কাতারের একটা লোক দেখবেন যে কোথায় হাত বাঁধছে খুঁজেই পাওয়া যাচ্ছে না। কেউ কাউকে লাঠিপিটা করে না, কেউ কাউকে গালি দেয় না। সালাতের পরে সালাম ফিরা ইমাম সাহেব বলে না যে আমাদের ডিস্টার্ব হচ্ছে, আস্তে আমিন বলেন, বলে কোনোদিন? তাহলে কেন এই হুজুররা বোঝে না? কেন এই বিদাতপন্থী আলেম বোঝে না? যেখানে কোরআন নাজিল হয়েছে, যেখানে ওহী এসেছে, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে ইমামতি করেছে, সেখানে স্বাধীনভাবে আল্লাহকে সেজদা দেওয়া যায়। তো বাংলাদেশে বসে আমি আমার রাসূলের পদ্ধতিতে সালাত পড়তে গেলে এত বাধা বেদাতি কিসের জন্য দেয়? যেখানে কোরআন নাজিল হয়েছে এখনো এই মানুষগুলো যে পরিমাণ ধনী, হাতে গোনা কয়েকজনের টাকা ভাগ করে দিলে প্রায় বাংলাদেশের সবার টাকার সমান হয়ে যাবে। এত বড় বড় স্বর্ণ ব্যবসায়ী ধনী, রাসূলের দেশের মানুষ, এই মানুষগুলো জীবনে তাদের পিতা মারা গেলে কোনো দিন মসজিদের মাইকে বলল না, জীবনে কোনো দিন জানাজায় বলে না যে নামাজের পরে আপনারা দাঁড়াবেন, অথবা এই মাইয়েতের বাড়িতে আগামী পরশুদিন বাদ জোহর মৌতিখানা আছে, ও শকুনের দল খায়া দেয়। বলছে কোনোদিন?
না।
কিয়ামত পর্যন্ত বলবে না। কারণ তাদের মাথায় একটা চিন্তা আছে, আমাদের কর্মটা তার সাথে মিলতে হবে যিনি এখানে দাঁড়ায় নামাজ পড়াইছে। আমাদের কর্মটা তার সাথে মিলতে হবে যিনি মদিনাতে শুয়ে আছে, যার উপরে কোরআন নাজিল হয়েছে। এই নবী কত মানুষকে কবরস্থ করেছেন, জীবনে কোনোদিন বলে নাই মাইয়েতের জন্য 3 দিনের খানা করব, তোমরা সবাই দাওয়াত। জিন্দিগিতে এমন ঘটনা ঘটেনি, ঘটছে কি?
না।
তাহলে আমাদের দেশের হুজুররা আপনি নিশ্চিত থাকেন অন্যায় করে জেনে বুঝেই করে। তাবিজ লেখা শিরক, এ কথা জেনেও তারা তাবিজ লেখে। মিলাদ পড়া বিদাত, এটা জানার পরেও তারা মিলাদ পড়ে। নামাজের পরে মাথায় হাত দিয়ে কি যেন পড়া, এটা বিদাত, তারা জানার পরেও করে। নামাজের পরে সবাই মিলে মোনাজাত করা, এটা বিদাত, এটা জানার পরেও করে। মানুষের বাড়িতে কুলখানির নামে নোংরা আয়োজন করা, আর মানুষ গিয়ে এই নিরীহ লোকটার প্রতি জুলুম করা। লোকটা মরে গেল, তার 3টা এতিম বাচ্চা রেখে গেল, প্রতিবেশীরা তার বাড়িতে খাবার দিয়ে আসবে আর বলবে আল্লাহ তোমাকে অনুমতি দিয়েছে 3 দিন শোক পালনের, তুমি সোলার কাছে যাও না, আমরা মরি নাই, আমরা তোমাকে 3 দিন খাওয়াবো। আর ওই বউকে বলবে তুমি হলো সবচেয়ে বড় শোকের মানুষ, আল্লাহ অনুমতি দিয়েছে তোমার শোক থাকবে 4 মাস 10 দিন। আর কত বেহায়াপনা, কত নোংরা আকীদা আমাদের। আমরাই বরং উল্টা এই মানুষের বাড়িতে মৌতিখানা খেতে যাই। এটা চূড়ান্ত জুলুম আর জাহেলিয়াত ছাড়া কিছু হতে পারে না। এগুলো জানে হুজুররা, বোঝে না। কে বলেছে আপনাকে? কে বলেছে জানে না। না জানলে কোরআন খতম করলো কিভাবে? না জানলে বুখারী খতম করলো কিভাবে? অবশ্যই জানে, কিন্তু দুনিয়ার কিছু টাকার লোভে, সামানার লোভে আর জনপ্রিয়তার লোভে এই শয়তানিগুলো তারা টিকায় রাখে।
শোনেন, মানুষের প্রশংসা করলে মান যায় না। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, লোকটার জন্য আত্মা থেকে দোয়া কেন আসে বোঝেন আপনি? যে সময় শুধু আহলে হাদিসরাই শিরক বেদাতের বিরুদ্ধে বলতো, আর কোনো বেদাতি মাযহাবি তরিকাপন্থী কেউ এরকম খুব একটা বলতো না। যখন হরিণীর বক্তব্য দিত তুফাজ্জাল বৈরাগী, যখন মেরাজের মিথ্যা গল্প বলতে হলে আপনারা তো কি নাম জানো আছে একজন প্রকাশ্যে শিরিক আর কুফরি ছড়াতো, এই সময় দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ চিৎকার দিয়ে চট্টগ্রামের মাঠে প্রায় 80-82 সালে বলছিল, তাবিজ গলায় থাকলে ছিঁড়ে বুড়িগঙ্গা নদীতে ফেলে দেন। হ্যাঁ, মনে আছে ভাইয়ের নাম। যেই সময় দেশের মানুষ শবে বরাতের বিরুদ্ধে বললে তাকে পিটায় মারিয়ে দেবে, এই সময় দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ জোরে জোরে বলেছিলেন, উম্মতেরা খবরদার, শবে বরাত কোনো পালনীয় দিবস না, এটা আপনারা বাদ দিয়ে দিবেন। সিলেটের মাটিতে চিৎকার দিয়ে বলেছিলেন দেলোয়ার হোসেন সাঈদী সাহেব প্রায় 30 বছর আগে যে শোনেন, খবরদার মিলাদ পড়বেন না, নবী সাহাবায়ে কেরাম জীবনে পড়ে নাই, চার ইমাম পড়ে নাই, মিলাদ পড়া কিন্তু বিদাত। তখন তাকে কাগজে লিখে দিয়েছিল, আপনি আগে চট্টগ্রামে নিজেই তো মিলাদ পড়তেন, এখন পড়েন না কেন? তখন তিনি বলেছিলেন, আমাদের সব কিছু সব সময় জানতে হবে জরুরি না, আমরা বুঝেছিলাম না, একটা পর্দায় ঠিক পেলাম এই কর্মটা বেদাত। কেন দোয়া আসবে না তার জন্য? এই মানুষটার সামনে সত্য আসার সাথে সাথে মেনে নিয়েছে। মহিলা প্যান্ডেল থেকে তার কাছে প্রশ্ন আসছে, খাদিজা নামে একটা মহিলা তাকে প্রশ্ন করলো, এখন ইউটিউবে লিখলে যদি খাদিজা নাম না পান আমাকে যেতে দিয়েন না, কি বলবো। খাদিজা নামে একটা মহিলা প্রশ্ন করেছে, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব আপনার কাছে আমার প্রশ্ন, ডানে বামে সালাম ফেরানোর পরে ইমামে